Welcome again সবাইকে। তো লাস্ট ক্লাস পর্যন্ত আমরা বিন্যাসের কিছু ম্যাথ করছিলাম, আজকেও আরেকটু ভিন্ন ধরনের কিছু ম্যাথ দেখবো। এগুলো সব বিন্যাসের কনসেপ্টটা ইউজ করে করা হয়, যে ওই যে এনপিআর টাইপ, যে লেটার বেশি সিট কম বা সিট বেশি লেটার কম, এই টাইপ। চলো তাহলে ক্লাসগুলো শুরু করা যাক। প্রথম যে অঙ্কটা আছে এখানে বলছে যে দুইজন বিএসসি ক্লাসের ছাত্রকে পাশাপাশি না বসিয়ে 14 জন আইএসসি ক্লাসের ও 10 জন বিএসসি ক্লাসের ছাত্রকে কত রকমের এক লাইনে সাজানো যায় তা নির্ণয় করো। তো পাশাপাশি না বসিয়ে বলছে বিএসসি ক্লাসের ছাত্রদের পাশাপাশি না বসিয়ে, তাই না? তাহলে আমি আইএসসিগুলোকে আগে সাপোজ বসিয়ে নিলাম। 14 জন যেহেতু আইএসসি ক্লাসের স্টুডেন্ট আছে, 14 জনকে সাপোজ এভাবে বসাইলাম পাশাপাশি। তাহলে এভাবে যদি আমি 14 জন আইএসসি স্টুডেন্টকে এভাবে বসাই, তারপর সাপোজ আমি 1 2 3 4 5, 5 জনকে বসালাম, তাহলে 5 জনের মাঝখানে কি জায়গাগুলো ফাঁকা থাকে না? সাপোজ আমি এক ঘর ফাঁকা ফাঁকা দিয়ে ওদেরকে বসালাম, তাহলে এই ফাঁকা জায়গাগুলো যদি আমি বাদ রাখি, এগুলোতেই তো আমি বিএসসি স্টুডেন্টগুলোকে বসাতে পারবো যাতে ওরা পাশাপাশি না হয়। তো এই অঙ্কগুলোর ট্রিক কী হবে, যদি পাশাপাশি তোমার না বসাতে হয়, যাদেরকে পাশাপাশি বসালে সমস্যা নাই, সাপোজ তুমি ওদেরকে পাশাপাশি বসাচ্ছ, মাঝখানে একটু জায়গা রাখি, এরকম কাইন্ডা। তো 14 জন আইএসসি ক্লাসের স্টুডেন্টকে যেহেতু পাশাপাশি বসালে সমস্যা নাই, তাহলে আমি 14 জন আইএসসি ক্লাসের স্টুডেন্টকে আগে সিরিয়ালি বসিয়ে দিলাম। তাহলে আইএসসি স্টুডেন্টদের জন্য আইএসসি ছাত্রের বিন্যাস কী হবে? আইএসসি ছাত্রদের জন্য বিন্যাসটা হবে হচ্ছে যে 14 জনকে জাস্ট পাশাপাশি সাপোজ বসিয়ে দিলাম, অ্যান্ড এবার ফার্স্ট জনকে সেকেন্ডের জায়গায়, সেকেন্ড জনকে ফার্স্টের জায়গায়, এভাবে যদি এলোমেলো করে বিন্যাস করতে থাকে তাহলে কি 4 15 ফ্যাক্টোরিয়াল হবে। জাস্ট চিন্তা করো 14 জনকে আমি তোমাকে সাজাতে দিলাম এই, অথবা 14টা লেটারকে নিয়ে আমি তোমাকে আবার এরকম এলোমেলো করে বিন্যাস করতে বললাম, একই কথা, 14 ফ্যাক্টোরিয়াল। ওকে, তো এটা আইএসসির সাজানো আমার শেষ। এরপরে বিএসসিগুলোকে কী করবো, এই 14 জনের মাঝখানে দিব, তাই না? তাহলে আমার ফাঁকা জায়গা কয়টা আছে? ফাঁকা জায়গা আছে, ফাঁকা জায়গা ওদের বসার মতো ফাঁকা জায়গা হবে হচ্ছে যে কত, 14 থেকে এখানে কয়টার জন্য 1 2 3 4 5, 5 জনকে বসলাম, ফাঁকা জায়গা দেখো পেলাম 4টা। তাহলে 14 জনের জন্য কি হবে, 14 মাইনাস 1, 13টা। এটা কি মধ্যবর্তী ফাঁকা জায়গা, এদের মাঝখানে অ্যাকচুয়ালি মাঝে ফাঁকা জায়গা। ওকে, মাঝে ফাঁকা জায়গা। বাট এখন যে এই যে এখানে যে আমি ফার্স্ট একজনকে বসাইছি, লাস্টে একজনকে বসাইছি, এর সামনে তো একজন এই বিএসসি স্টুডেন্ট বসানো যায়, লাস্টেও একজন বিএসসি স্টুডেন্ট বসানো যায়, এরাও তো কোনো সময় পাশাপাশি আসছে না, কারণ এরপরে একজন আইসি আছে, তারপরে গিয়ে বিএসসি বসাচ্ছি, রাইট? তাহলে টোটাল ফাঁকা জায়গা কয়টা আছে বিএসসি স্টুডেন্টের জন্য? মোট ফাঁকা জায়গা কয়টা আছে? মোট ফাঁকা জায়গা আছে 13-র সাথে শুরুর আর শেষের দুইটা, তাই না? তাহলে কি টোটাল 15টা। তাহলে আইএসসি ছাত্ররা 14 ফ্যাক্টোরিয়ালভাবে সাজছে, আর বিএসসি ক্লাসের 10 জন আছে, এই 10 জনকে তোমার এই 15টা সিটের মধ্যে যে কোনোভাবে যেভাবে ইচ্ছা সাজাতে পারো, পাশাপাশি না বসলে হলো। তাহলে এটার জন্য কি বিএসসি ছাত্রের বিন্যাস বিএসসি ছাত্রের বিন্যাস হবে হচ্ছে যে 15 জনকে, সরি 15টা সিটে বা 15টা ফাঁকা জায়গায় 10 জনকে রাখো, ব্যাস। তাহলে এখন টোটাল বিন্যাস কয়টা হবে? টোটাল বিন্যাস হবে হচ্ছে যে এই 14 ফ্যাক্টোরিয়াল এর সাথে গুণ হবে 15p 10, ডান, এই কয়টাই। তারপরের অঙ্কটাতে আছে একটি ক্লাবের কার্যনির্বাহী কমিটির সদস্য 21 জন, ওকে, 8 জন মহিলা আর 13 জন পুরুষ। বলছে কার্যনির্বাহী কমিটি হতে 2 জন পুরুষ বাদ দিয়ে অবশিষ্ট সদস্যবৃন্দকে এক সারিতে কতভাবে সাজানো যাবে যাতে মহিলা দুইজন একত্রে না থাকে। তাহলে পুরুষগুলোকে একত্রে রাখা যাবে, কিন্তু পুরুষ নিতে বলছে দুইজন কমে, তাহলে পুরুষ হচ্ছে যে কতজন, 13 - 2, তাহলে 11 জন। এই 11 জনকে আমার পাশাপাশি বসানো পসিবল, তাই না? তো 11 জনকে যদি পাশাপাশি বসানো সম্ভব হয় ঠিক আগেরটার মতো, তাহলে 11 জনকে আমি কি করব, এই 11 জনের বিন্যাসটাকে করে ফেলি, অথবা 11 জনকে সাজানো যায় কত উপায়, 11 ফ্যাক্টোরিয়াল উপায়, তাই না? এগুলো বই ল্যাঙ্গুয়েজ এভাবে লেখা লাগে নর্মালি, বিন্যাস না লেখে সাজানো যায় কত উপায় সেটা লেখা বেটার। তো এভাবে লিখলাম যে 11 জন পুরুষকে সাজানো যায় কিভাবে, এই 11 ফ্যাক্টোরিয়াল উপায়ে। ওকে, এটাই গেল এদের সাজানো। এখন ফাঁকা জায়গা আছে টোটাল কয়টা ফাঁকা জায়গা আছে, যদি আমি একবারে ওই শুরু আর শেষেরটা সহ অ্যাড করি তাহলে কি হবে, প্রথমে তো ফাঁকা জায়গা আছে 11 - 1 10টা, এর সাথে আবার ওই যে শুরুটা শেষেরটা যদি অ্যাড করে দিই 2, তাহলে টোটাল কথা আছে 10 আর 2 12টা ফাঁকা জায়গা 12টি, তাই না? এই 12টির জন্য কি এই মহিলাদের জায়গা না? তাহলে মহিলা সাজানো যায় কয় উপায়ে, তোমার কাছে সিট আছে 12টা আর মহিলা ইউজ করতে পারবো তুমি 8 জন, তাহলে 12p8 simple. তাহলে টোটাল বিন্যাস কটা হবে, তাহলে বিন্যাস সংখ্যা, এই লাস্টের অ্যান্সার, তাহলে বিন্যাস সংখ্যায় দেওয়া যায় সরাসরি। এই বিন্যাস কী হবে, তুমি পুরুষ সাজিয়েছো 11 ফ্যাক্টোরিয়াল উপায় আর মহিলা সাজাইলে 12p8 factorial উপায়, তাহলে এই কয়টাই। ওকে, তাহলে এরপরে পরের ম্যাথটা বলছে, এবার এখানে কিছু অঙ্কের ম্যাথ আছে। ওকে, প্রথম অঙ্ককে প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় একবার মাত্র ব্যবহার করে এই অঙ্কগুলি দ্বারা 8 অঙ্ক বিশিষ্ট কতগুলি অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যায়। 8 অঙ্ক বিশিষ্ট বলছে, এখানে দেখো অঙ্কই আছে 8টা, 1 2 3 4 5 6 7 8। তাহলে 8 অঙ্ক বিশিষ্ট হতে হলে ফার্স্ট ডিজিটটা কি হওয়া যাবে না, অবশ্যই 0 হওয়া যাবে না। তাহলে ফার্স্ট ডিজিট যেটা এই 8 অঙ্কের মধ্যে ফার্স্ট ডিজিটটা কি এই বাকি 7টার মধ্যে যে কোনো একটা হতে পারে না? তাহলে প্রথম সংখ্যাটা, প্রথম সংখ্যা বলা যায় অথবা সংখ্যাটির প্রথম অঙ্ক বলা যায়, এটা আরও বেটার শোনায় যে সংখ্যার প্রথম অঙ্ক সাজানো যায় কয় উপায়ে? আর সাজানো বা বসানো যায় বলতে পারো। সাজানো যায় হচ্ছে যে তোমার অঙ্ক যেহেতু আছে এখানে 7টা পড়লাম, আর ঘর যেহেতু প্রথম ঘর তার মানে একটা প্রথম অঙ্কটা, তাহলে কি 7টা যাবে একটা ঘরে, 7p1। তাহলে প্রথম ঘরের কাজ আমার শেষ। অ্যান্ড এখানে যদি 8টা সংখ্যা ছিল তাহলে একটা সংখ্যা আমার ইউজ করা শেষ। তাহলে এখন আমার কাছে আছে সংখ্যা 7টা, আর ঘর আছে কয়টা? 7টা, কারণ অঙ্ক 8টা ছিল তার মধ্যে প্রথম অঙ্কটা তো আমি বসিয়ে দিছি, তাহলে বাকি 7টা ঘরের জন্য আমার 7টা ডিজিট লেফট আছে। তাহলে অর্থপূর্ণ সংখ্যা গঠন করা যায়। তাহলে টোটাল বিন্যাস সংখ্যা কী হবে? এটা আশা করি একবারই ধরে ফেলা যায়, সেটা হচ্ছে যে এটা প্রথম ঘরের জন্য আর বাকি 7টা ঘরের জন্য কি 7 ফ্যাক্টোরিয়াল, ইজি। তো এরপরে পরেরটা যদি চাই প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় একবার মাত্র ব্যবহার করে 6 5 2 3 অঙ্কগুলো দ্বারা 5 অঙ্ক বিশিষ্ট কতগুলি অর্থপূর্ণ বিজোড় সংখ্যা গঠন করা যায়। ফার্স্ট অফ অল 5 অঙ্ক খেয়াল রাখতে হবে, অ্যান্ড বলছে অর্থপূর্ণ বিজোড় সংখ্যা, তাহলে 5 অঙ্ক তো ফার্স্ট লেটার 0 হওয়া যাবে না, অ্যান্ড বিজোড় সংখ্যা মানে লাস্ট লেটার এই 5 আর 3-এর মধ্যে কোনো একটা বা দুইটা, মানে দুইটা যে কোনো একটা অবশ্যই থাকতে হবে। তাহলে আমার ফার্স্ট অঙ্ক অ্যান্ড লাস্ট অঙ্কর মধ্যে কন্ডিশন কিছু দিয়ে দিয়েছে। তো যেহেতু বিজোড় সংখ্যা বলছে, তো বিজোড় সংখ্যা নিয়ে যদি আমি বলি যে শেষে আমি আপাতত 5 বসালাম, বা একক স্থানীয় ঘরে শেষে 5 বসালে, একক স্থানীয় ঘরে বা শেষে যদি 5 বসাই তখন বিন্যাসগুলো কী হতে পারে? যখন লাস্টে আমি 5 ফিক্স রেখে দিচ্ছি, তাহলে চিন্তা করো 5 অঙ্ক বিশিষ্ট ঘরে এইখানে 5 ফিক্স, এটাকে কিন্তু আমি আর নড়াচ্ছি না, তাহলে এটা অ্যাকচুয়ালি বিন্যাসের আন্ডারে আসছেই না, এটাও বলতে গেলে অনেকটা ফিক্সড। হ্যাঁ, তো যেগুলো ফিক্স হয় ওগুলোকে তো আমি নড়াই না, না নড়াইলে ওগুলো বিন্যাসের আন্ডারে পড়েও না। তাহলে আমার কাছে এখন ঘর আছে বলতে গেলে 4টা, 4টার জন্য আমার ডিজিট আছে 4টা। আচ্ছা 4টা বলতে এই যে এই 5 বাদ দিয়ে বাকি ডিজিট আছে 6 2 3 0। এখন যেহেতু অর্থপূর্ণ 5 অঙ্ক বিশিষ্ট অর্থপূর্ণ বলছে, তার মানে কি ফার্স্টে 0 হওয়া যাবে না। তাহলে ফার্স্টের ঘরটা, এই ঘরটা কত উপায়ে পূরণ করা যেতে পারে? 6 2 3, এই তিনটা যে কোনোটা নিয়ে। তাহলে এই যে শেষে 5 থাকলে টোটাল বিন্যাস দেখো আমি ডিরেক্টই বের করতে পারি। শেষে 5 হলে সরাসরি বিন্যাস দেখো, এতক্ষণ যেহেতু এতগুলো প্র্যাকটিস দেখলে আশা করি এটা নিজে নিজেই পারবা, অথবা মুখে মুখে আমি যেভাবে করছি যে প্রথম ঘরটা করা যায় কি একটা ঘর তিনটা উপায় 6 2 3, তাহলে কি 3 তিনটা সংখ্যা দিয়ে একটা ঘর, এটা হয়ে গেল ফার্স্ট ঘর। আর লাস্টের যেহেতু ফিক্স, এটার কথা আমি চিন্তাও করছি না। আর এখানে এখন আমার কাছে ঘর আছে 3টা, আর ডিজিট কয়টা আছে সেটা দেখি। এগুলোর মধ্যে আমার ডিজিট লেফট ছিল 5, যদি লাস্টে ফিক্স করে ফেলি তাহলে 4টা, 4টার মধ্যে একটা আমি ফার্স্ট ঘরে ইউজ করে ফেলছি, তাহলে বাকি থাকে 3টা, 3টার জন্য 3টা ঘর, তাহলে 3 ফ্যাক্টোরিয়াল, ইজি। এরপরে যদি আমি শেষে এবার কত দিই, শেষে যদি এবার আমি 3 দিই, তাহলে এবার বিন্যাস কত হবে?
সে 3 দিলে বিন্যাস হবে হচ্ছে যে একই। দেখো এটাতেও তুমি লাস্টে যদি 3টা ফিক্স করে দাও তাহলে এটা কিন্তু আর কোনো চেঞ্জ হবে না, তাহলে এটা তোমার বিন্যাসের আন্ডারে আসছে না। তাহলে সামনে যে চারটা ঘর আছে এই চারটা ঘরে এখানে 0 বসবে না, তাহলে এটার মতনই কাইন্ডা হবে যে 3p1 এর সাথে হবে 3 ফ্যাক্টোরিয়াল। তাহলে অতএব টোটাল বিন্যাস কত হবে? টোটাল বিন্যাস হবে হচ্ছে যে এই দুইটা কী হবে গেস করো, এই দুটো কী হবে? যোগ অবশ্যই, কারণ এখানে কিন্তু সংখ্যাটা অলরেডি টোটালি ফুল কমপ্লিট হয়ে গেছে অ্যান্ড সবগুলো বিজোড় ছিল, কারণ লাস্টে 5 ফিক্স করছি। তো এটা টোটাল সংখ্যা বিন্যাস শেষ, এখানেও টোটাল সংখ্যা বিন্যাস শেষ, তাহলে এই দুইটা অ্যাকচুয়ালি যোগ হয়ে যাবে। তাহলে 3p1 times 3 factorial plus 3p1 times 3 factorial, তাই না? তাহলে 3p1কে অ্যাকচুয়ালি 3 লেখা যায় অ্যান্ড 3 ফ্যাক্টোরিয়ালকে 3 দুগুণে 6 লেখা যায়, প্লাস আবার 3pকে 3 ইন্টু 6 লেখা যায়। তাহলে এটা কত? 18 18 36, তাই না? তো এটা এই অঙ্কটা এরকমই ছিল। ওকে, এর পরেরটা যদি যাই, এখানে বলছে যে এই প্রত্যেক অঙ্ককে প্রত্যেক সংখ্যায় একবার মাত্র ব্যবহার করে 6 অঙ্ক বিশিষ্ট কতগুলি অর্থপূর্ণ জোড় সংখ্যা গঠন করা যায়। এবার জোড় বলছে অ্যান্ড 6 অঙ্ক বিশিষ্ট বলছে। তো এখানে দেখো অঙ্কই আছে 1টা 2টা 3টা 4টা 5টা 6টা, 6টা আছে। তো আবার সেই ফার্স্ট অ্যান্ড লাস্টে অনেকটা কন্ডিশন দিয়ে দিয়েছে আগের অঙ্কটার মতনই। তো যেহেতু জোড় সংখ্যা অর্থপূর্ণ হয়, জোড় সংখ্যার জন্য কি লাস্টে দেখো 0 4 6 এই কয়টা বসতে পারে। তো যদি আমি একক স্থানীয় ঘরে বা শেষে যে কোনো একটা লিখলে হয়, একক স্থানীয় ঘরে 0 বসালে দেখো এখানে যে বিন্যাসটা পাবো এটা কিন্তু টোটাল হয়ে যাবে। বিন্যাস কত হবে চিন্তা করো, যখন একক স্থানীয় ঘরে আমি শূন্যটা বসিয়ে দিব তখন লাস্টে তো শূন্য ইউজ হয়ে গেল। লাস্টে যদি শূন্য ইউজ হয়ে যায় এগুলা ঘরে কি আমার শূন্য মানে এই ফার্স্ট ডিজিটটা হিসেবে শূন্য বসানোর যে এজন্য আলাদা একটা টেনশন করা লাগতো, ওইটা কি আর করা লাগবে? লাগবে না। কিন্তু এখন 6 অঙ্কের ভিতরে লাস্টের ঘরে তুমি 0 যেহেতু বসিয়ে দিলা, এখানে তো 0 বসবে না এমনি। তো তোমার কাছে এখন যেগুলা ডিজিট আছে ওগুলোর মধ্যে তো 0 নাই, তাহলে ডিজিট যে 5টা আছে এই 5টা এই প্রথম 5টা ঘরে যে কোনো জায়গায় বসলে তো হয়, এটা অলওয়েজ জোড় হবে, জোড় হবে। তো সেই হিসেবে 5টা ঘরে 5টা সংখ্যা লেফট, তাহলে বিন্যাস হবে 5 ফ্যাক্টোরিয়াল, এটা লাস্টে 0-র জন্য। ওকে, এবার একক স্থানীয় ঘরে যদি আমি এবার কি বসাই 4 বসাই, 4 বসালে এবার কি হবে বিন্যাস, এই যে এবার আবার সেই আগের মতো কন্ডিশন হবে। এটাও দেখো এবার তুমি মুখোমুখি করতে পারবা। এটার জন্য কি লাস্টে এবার তুমি যদি 4 ফিক্স করে দাও এই ফার্স্ট ঘরের জন্য, এখানে মনে হয় আরও ঘর আছে সাপোজ, তো এখানে এই ফার্স্ট ঘরে কি 0 হবে না, 0 বাদে বাকি যে কোনো কিছু হতে পারে। তো 0 বাদ দিলে আর লাস্টে যদি 4ও বসিয়ে দিই তাহলে আমার কাছে বাকি থাকে 3 5 6 9 4টা। তাহলে ফার্স্ট ঘরের জন্য হবে 4p1, এরপর ইন্টু দিয়ে বাকি ঘর থাকে আমার কয়টা, 6টার মধ্যে লাস্টেরটা ফিক্স, ফার্স্টেরটাও ডান, তাহলে বাকি থাকে 4 ঘর। 4 ঘরের জন্য আমার সংখ্যা কয়টা বাকি থাকে 0, সরি লাস্টে 4 ফিক্স হয়ে গেছে, আর প্রথমে একটা সংখ্যা আমি ইউজ করে ফেলছি, সেজন্য আমার কাছে এখন বাকি থাকে 1 2 3 4 5, পাঁচটার মধ্যে একটা ফার্স্ট ইউজ করে ফেললে 4টা। তাহলে 4টা সিট, 4টা ঘর, 4টা লেটার আর কি, বা সংখ্যা বলতে পারো। তাহলে 4 ফ্যাক্টোরিয়াল, এটাকে তুমি 4p4ও লিখতে পারো। 4p4 আর 4 ফ্যাক্টোরিয়াল একই কথা, তাই না? এবার একক স্থানীয় অঙ্কটায় আমি এবার কি বসাবো, এবার 6 বসালাম। 6 বসালে বিন্যাস কী হবে দেখো, এটা এটার মতনই হবে না? লাস্টে তুমি 6 ফিক্স রেখে দিলাম। তাহলে কি সামনের ঘরটা 0 বাদে বাকি 4টা সংখ্যা যে কোনোটাতে হতে পারে। তাহলে একটা ঘর হবে 4p1, আর বাকি 4টা ঘর তুমি 4p4 বা 4 ফ্যাক্টোরিয়াল যে কোনো একটা দিয়ে লিখতে পারো। তাহলে টোটাল বিন্যাস কী হবে? টোটাল বিন্যাস হবে হচ্ছে যে প্রথমে 5 ফ্যাক্টোরিয়াল, লাস্টে 0 বসালে এগুলো সব জোড় সংখ্যা এর সাথে যোগ হবে 4p1, 4p1 মানে actually 4 into 4 factorial plus 4 into 4 factorial, শেষ। এটা আমার টোটাল অ্যান্সার। ওকে, এটাকে জাস্ট ক্যালকুলেটর করে দিলেই হবে। এরপরে বলছে প্রত্যেক সংখ্যায় প্রত্যেকটি অঙ্ক কেবল একবার ব্যবহার করে 1 থেকে 9 পর্যন্ত অঙ্কগুলো দ্বারা কতগুলো সংখ্যা গঠন করা যায় যাতে প্রথম ও শেষে জোড় অঙ্ক থাকবে। ফার্স্টে আর লাস্টে জোড় অঙ্ক রাখতে হবে। তাহলে এখানে যদি এরকম আমি ঘর চিন্তা করি, তাহলে কি এই ডিজিট আর এই ডিজিট এই দুটো জোড় হতে হবে। তাহলে আমার কাছে এখন জোড় কয়টা আছে সেটা গুনি আগে, 1টা 2টা 3টা 4টা। আর জোড় অঙ্ক বসার জন্য ঘর কয়টা আছে? 2টা, প্রথম ও শেষ। তাহলে প্রথম ও শেষে, প্রথম ও শেষ অঙ্ক সাজানো যায়, বা ঘরও বলতে পারো। আচ্ছা অঙ্কই লিখলাম। অঙ্ক সাজানো যায় কয় উপায়ে? সাজানো যায় হচ্ছে যে আমার কাছে সংখ্যা আছে 4টা, ঘর আছে 2টা, তাহলে 4p2 উপায়ে। ঠিক আছে, এটা আশা করি বুঝছো। এরপরে প্রথম আর শেষ ঘরে আমি দুইটা অঙ্ক বসিয়ে ফেললাম। এখন এই দুইটার মধ্যে জোড় সংখ্যা 4টার যে কোনো দুইটা বসতে পারে। আর মাঝখানে তো কোনো যেহেতু রেস্ট্রিকশন নাই, মাঝখানে তো জোড় সংখ্যা ইউজ করা যায়। প্রথমে আর শেষে যদি যে কোনো র্যান্ডম দুইটা জোড় সংখ্যা নিয়ে নাও, বাকি যে কয়টা পড়ে থাকে 1 থেকে 9 পর্যন্ত কয়টা, 9টা সংখ্যা, 9টা সংখ্যার মধ্যে বাকি পড়ে থাকে কয়টা, 7টা। দুইটা ইউজ করার পর বাকি থাকে যেহেতু 7টা, বাকি 7টি অঙ্ক, 7টি অঙ্কের জন্য ঘর কয়টা আছে গেস করো। 9টার মধ্যে ফার্স্টটা শেষ দিয়ে তো ফিল করেই ফেললাম, বাকি থাকে তোমার কাছে 7টাই ঘর, আর বাকি 7টা অঙ্কও বাকি থাকে। তাহলে এটা আশা করি এটার হিসাবটা একবার ইজি, বাকি 7টা অঙ্ক সাজানো যায় 7 ফ্যাক্টোরিয়াল উপায়ে, তাই না? এগুলো তো এবার মুখে মুখে কমপ্লিট করা সম্ভব আশা করি। তো এবার টোটাল বিন্যাস যেটা সেটা কত হবে দেখো, ফার্স্টটা লাস্টের ডিজিট যদি আমি বসিয়ে দিই তাহলে কি সংখ্যা কমপ্লিট হয়? হয় না কিন্তু। বাট এই যে প্রথমে এটা ইউজ করলাম, দেন তারপরে এটা ইউজ করলাম, তাহলে এই দুইটা যদি আবার গুণ করি তাহলে আমার বিন্যাস হয়ে গেল না? তাহলে 4p2 টাইমস 7 ফ্যাক্টোরিয়াল। ওকে, এটা ক্যালকুলেট করে যা আসবে সেটাই আমার অ্যান্সার হবে। তো এরপরে সংখ্যাটা বলছে প্রত্যেক সংখ্যায় প্রতিটি অঙ্ক কেবল একবার ব্যবহার করে এই অঙ্কগুলো দ্বারা 6 অঙ্ক বিশিষ্ট কতগুলি সংখ্যা গঠন করা যায়, এদের কতগুলি 5 দ্বারা বিভাজ্য হবে না। আচ্ছা, এটা পরে হিসাব করছি, আগে বলি যে কতগুলো সংখ্যা গঠন করা যায়। 6 অঙ্ক বিশিষ্ট বলছে। আচ্ছা, এখানে কোনো জিরো নাই দেখো, অ্যান্ড এগুলো জোড় বিজোড় নিয়েও কোনো কথা নাই, তাহলে কি এটার উপর অ্যাকচুয়ালি বলতে গেলে কোনো রেস্ট্রিকশনই নাই। আর সংখ্যা আছে আমার কাছে 1 2 3 4 5 6, 6টা যেহেতু আছে তাহলে পি এর কথা চিন্তা করার দরকার নাই। তাহলে কি কতগুলো সংখ্যা গঠন করা যায়, তাহলে সংখ্যা গঠন করা যায় এটা ডিরেক্ট লিখতে পারি আমি, কি বলতো, সংখ্যা গঠন করা যায় 6 ফ্যাক্টোরিয়াল উপায়ে, ইজি। এটা কি প্রথমটার উত্তর হয়ে গেল। সেকেন্ডটাতে বলছে এদের কতগুলো 5 দ্বারা বিভাজ্য হবে না। তো 5 দ্বারা যেগুলো বিভাজ্য হবে সেগুলো যদি আমি ক্যালকুলেট করি দিয়ে 6 ফ্যাক্টোরিয়াল থেকে বাদ দিই, এটা একটা ওয়ে হয়ে যায়। তা আমি এই ওয়েতেই করবো, তোমরা অন্য কোনো ওয়ে ভেবে থাকলে ওটাও করতে পারো। 5 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য এখানে কি হতে হবে বলো? 5 দ্বারা বিভাজ্য হওয়ার জন্য যে কোনো সংখ্যার লাস্ট ডিজিট বা একক স্থানীয় অঙ্ক হয় 0 বা 5 হতে হয়, রাইট? তাহলে এখানে দেখো জাস্ট 5 আছে, তাহলে চিন্তা করা যায় 5 দ্বারা বিভাজ্য সংখ্যা যদি আমি লিখতে চাই, বিভাজ্য সংখ্যাগুলো, বিভাজ্য সংখ্যা কতগুলো হতে পারে গেস করো। এখানে 6 অঙ্ক বিশিষ্ট যেহেতু, মনে করো এখানে 6টা ঘর আছে, এটা লাস্টের ঘর, লাস্টের ঘরে আমি 5 রাখলাম, এখানে অনেকগুলো ঘর আছে, 5টা ঘর আছে, আর এটা লাস্টের ঘর। লাস্টের ঘরে যদি আমি 5 রেখে দিই, এটা কিন্তু ফিক্স হয়ে গেল কাইন্ডা, কারণ এখানে 0 যেহেতু নাই, আমাকে এটা ফিক্স করতে হবে, যেহেতু 5 দ্বারা বিভাজ্য আমি সংখ্যা বের করছি। লাস্টে 5 ফিক্স করে দিলে সামনে আরও ঘর কয়টা বাকি থাকে, 5টা, আর তোমার অঙ্ক বাকি থাকে কয়টা, 1 2 3 4 5, 5টা। তাহলে এই কয়টার জন্য কত উপায় করা যায়, 5 দ্বারা বিভাজ্য সংখ্যা করা যায় কি 5 ফ্যাক্টোরিয়াল না টি, এতটি। তাহলে অতএব 5 দ্বারা বিভাজ্য নয় এরূপ সংখ্যা কত হবে? টোটাল ছিল 6 ফ্যাক্টোরিয়াল, 5 দ্বারা বিভাজ্য হচ্ছে 5 ফ্যাক্টোরিয়াল, এ দুটো বিয়োগ করে যেটা হবে এতটি। ওকে, এরপরের অঙ্কটা যদি দেখি, এখানে বলছে 3 4 5 6 7 8 অঙ্কগুলোর একটিকেও পুনরাবৃত্তি না করে 5000 আর 6000-এর মধ্যবর্তী কতগুলো সংখ্যা গঠন করা যেতে পারে? 5000 আর 6000-এর মধ্যবর্তী, তাহলে কি 5000 থেকে বড় হতে হবে আর 6000 থেকে ছোট? অ্যান্ড 4 ডিজিট যেহেতু, তাহলে তোমাকে মনে রাখতে হবে ডিজিট আমার 4টাই হবে, 4টাই ঘর আছে তোমার কাছে। ওকে, তো যদি 4টা ঘর আমার কাছে থাকে, 5000 থেকে বড় হতে হয়, তাহলে কি ফার্স্ট ডিজিটটা হয় 5 হতে হবে? এই বাদে আর কোনো ওয়ে নাই। দেখো 6 হয়ে গেলে এরপরে যদি আমরা 0 0 0 বসাই তাহলে এর সমান হবে, 0 জায়গায় যদি অন্য কোনো লেটার ডিজিট বা অঙ্ক বসে যায় তাহলে এটা 6000 থেকে বড় হয়ে যাবে। তো এখানে একমাত্র 5-ই বসানো একটা ওয়ে। ওইটা কেন বললাম, কারণ এখানে দেখো 0 0 নাই, 0ই নাই। তা আমি সাপোজ এখানে 5-এর জায়গায় আমি 6 বসাইলাম, 6-এর পরে তুমি যদি 3ও নাও ওইটা 6000 থেকে বড় হয়ে যায়, কারণ 6300 সামথিং হয়ে গেল। ওকে, তাহলে ফার্স্ট ঘরের জন্য আমার 5 কাইন্ড অফ ফিক্স, তাই না? তাহলে ফার্স্ট ঘরটাকে আমি 5 ফিক্স করে দিতে পারি। তাহলে 5000 থেকে 6000 এর মধ্যে হলে প্রথম অঙ্ক কি হবে? প্রথম অঙ্ক হবে হচ্ছে যে 5, তাই না? তো প্রথম অঙ্ক 5, এটা এখন ফিক্স, এটা ফিক্স ধরে ফেলা যায়। তাহলে এবার বাকি ঘরগুলো যেটা আছে, বাকি ঘর আমার কাছে কয়টা আছে? বাকি ঘর আছে 3টি। এই তিনটা ঘরের মধ্যে এখন কি কি বসতে পারে? তিনটা ঘরের মধ্যে যেহেতু আমি 5 ফিক্স করে ফেলছি, 5 ফিক্স করে ফেললে আমার কাছে থাকে 1 2 3 4 5, 5টা। এই 5টা কি এই তিনটা ঘরে যে কোনো একটা বসতে পারে না? তাহলে বাকি ঘরগুলো পূরণ করা যায় কয় উপায়ে? করা যায় হচ্ছে যে তিনটা ঘর আর সংখ্যা আছে আমার কাছে 5টা, তাহলে 5P3 উপায়ে, তাই না? তাহলে এখন বাকি তিনটা ঘরের এটা, আর প্রথম ঘরের জন্য প্রথম অঙ্ক হবে 5, তাহলে উপায় কয়টা? উপায় হচ্ছে কিন্তু এখানে একটা, খেয়াল করছো? এটা কিন্তু উপায় একটি। ইনফ্যাক্ট এটা আমার কাউন্টিংয়ে না আনলেও চলবে, কারণ 5 তো ফিক্স, আর ফিক্সগুলো আমি বিন্যাস আনি না। তাহলে টোটাল বিন্যাস কয়টা হচ্ছে অ্যাকচুয়ালি? যদি আমি ওটাকে কাউন্টিংয়ে আনতেও চাই এটা গুণ হবে, কারণ ফার্স্ট ডিজিটের সাথে পরে কোনো ডিজিট বাড়ছে এগুলো সব গুণ হয়। তাহলে 5P3 এতটি। ওকে, এরপরে বলছে যে কোনো সংখ্যায় অঙ্কের পুনরাবৃত্তি না করে এত অঙ্কগুলো দ্বারা 4000-এর চেয়ে বড় কতগুলো সংখ্যা গঠন করা যায়? 4000-এর চেয়ে বড় হতে হবে। অ্যান্ড হলো গিয়ে যেহেতু আগের অঙ্কের মতো এই লোয়ার লিমিটটা বা 5000 দেওয়া ছিল কিন্তু আপার লিমিটটা দেওয়া নাই, তার মানে কি এখানে 4 digit, 5 digit, 6 digit and so on, অনেকগুলো বড় বড় সংখ্যা হতে পারে। যেহেতু পুনরাবৃত্তি না বলছে তাহলে আমি অ্যাটমোস্ট কত ডিজিট বানাতে পারবো? 1 2 3 4 5, 5 ডিজিটের সংখ্যা আমি অ্যাটমোস্ট বানাইতে পারবো, তাই না? তাহলে আমাকে 4 ডিজিটের সংখ্যাগুলো দেখি, হ্যাঁ, যে 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যাগুলো দেখি আগে কতগুলো বানাইতে পারি, দিয়ে 5 অঙ্ক কতগুলো বানাইতে পারি, এগুলো সবই তো 4000 থেকে বড় হবে। তাহলে 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি আমি বানাইতে চাই, দেখি এখানে 4 অঙ্ক বিশিষ্ট বানানোর জন্য ফার্স্ট ডিজিট কি হতে হবে? 4000 থেকে যেহেতু বড় তাহলে ফার্স্ট ডিজিট 4 হতে হবে বা 4-এর থেকে বড়। অ্যাটলিস্ট 0 তো হওয়া যাবে না, 0 হলে তো এটা 4 অঙ্ক বিশিষ্ট হলো না, 3 অঙ্ক বিশিষ্ট হয়ে গেল, রাইট? তাহলে ফার্স্ট ঘরে 0 হবে না, তারপরে এখানে 0 হবে না, আর হচ্ছে যে কি 4 বা 4, 4 হবে কিন্তু 4-এর থেকে ছোট কিছু হবে না, তাহলে 3ও হবে না। দেখো তাহলে 0 আর 3 এই ঘরে আপাতত হবে না। তাহলে ফার্স্ট ঘরে আমার কি কি হতে পারে? এই 0 আর 3 বাদ দিয়ে 5 6 8 তিনটা, তাহলে 4 অঙ্ক বিশিষ্ট সংখ্যা হয় কতটি এটা বের করা যায়। দেখো এটাও আমি ডিরেক্টলি করতে পারবো, একটা ঘরের জন্য আমি তিনটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারি। তাহলে কি একটা ঘরের জন্য 3 P 1 এটা, এরপর ইন্টু এক ডিজিট একটা ঘর কমপ্লিট হয়ে গেল, বাকি তিনটা ঘরের জন্য কি করা যায় এবার? এই তিনটা ঘরে কি আমি এখানকার যে কোনোটা বসাতে পারি না, কারণ এখানে 5 6 বা 8 বসালে এটা অলরেডি 4000 থেকে বড় হয়ে গেছে।
তাহলে এখন আমি বাকি আমার সংখ্যা কয়টা ছিল, 1 2 3 4 5, পাঁচটার মধ্যে একটা যদি ফার্স্টে বসিয়ে দিই তাহলে বাকি থাকে কয়টা, চারটা। এই চারটার মধ্যে আমি যে কোনোটা এই বাকি 3 ঘরে বসাতে পারি না, তাহলে এটা কি হবে 4p3, easy. তাহলে এটা হয়ে গেল 4 অঙ্ক বিশিষ্ট। এবার আমি যদি 5 অঙ্ক বিশিষ্ট ধরি, 5 অঙ্ক বিশিষ্ট, তাহলে এটার জন্য কি হবে, এবার আমি যদি 5টা ঘর আঁকি, 5টা ঘরের মধ্যে এবার ফার্স্ট ডিজিট কি 0 হওয়া যাবে না, এটা তো মাস্ট, না এটা 5 অঙ্ক হবে না ভ্যালিড। তাহলে 5 অঙ্ক বিশিষ্ট সংখ্যার জন্য দেখো ফার্স্ট ঘরটা আমি এবার কি 3 নিতেই পারি, অবশ্যই 3 এবার ভ্যালিড, কারণ 5 ঘর হয়ে গেল, এখানে 3 নি 2 নি 1 নি, অ্যাজ লং অ্যাজ এটা 0 না ততক্ষণ এটা 4000-এর থেকে অবশ্যই বড় হবে, তাহলে এখানে 0টা হবে না। তাহলে এই একটা ঘর আমি কত উপায় পূরণ করতে পারবো এই চারটা যে কোনোটা দিয়ে, তাহলে এক ফার্স্ট ঘর বা এক ঘর হবে 4p1 উপায়ে, অ্যান্ড বাকি থাকে কয়টা ঘর আমার এই চারটা, এই চারটার জন্য কয়টা থাকে, এই পাঁচটার মধ্যে একটা যেহেতু ফার্স্ট ইউজ করে ফেললাম, বাকি চারটার মধ্যে আমি যেটা যেখানে ইচ্ছা বসাই না কারণ এটা সবসময় 4000-এর থেকে বড় হবে। তাহলে এই চারটা ঘরের জন্য চারটা সংখ্যা, তাহলে এটা আমি 4p4 বা 4 ফ্যাক্টোরিয়াল যে কোনোটা লিখতে পারি। তাহলে টোটাল বিন্যাস কয়টা হয়, টোটাল বিন্যাস বা সংখ্যা যাই বলো, এটা হয় হচ্ছে যে এই যে 3p1 into 4p3, এটা 4 ডিজিটের, এগুলা সব সংখ্যা হচ্ছে 4000-এর থেকে বড়, প্লাস হচ্ছে যে 4p1 মানে 4, তাহলে 4 ইন্টু 4 ফ্যাক্টোরিয়াল এত, তাহলে এটার মান আসবে এতগুলো হবে এটার বিন্যাস। ওকে, এরপরে অঙ্কটা বলছে 1 2 3 4 অঙ্কগুলো যে কোনো সংখ্যকবার ব্যবহার করে 3 অঙ্কের বেশি নয় এমন কতগুলি সংখ্যা তৈরি করা যায়। 3 অঙ্কের বেশি নয় কিন্তু এখানে বলছে, তাহলে কি তোমার ডিজিট অ্যাটমোস্ট 3টা হতে পারবে, তার মানে কি লোয়েস্ট কত, একটা হতে পারে। তাহলে এক অঙ্ক বিশিষ্ট আমি যদি সংখ্যা এবার বের করি, তো এই অঙ্কের ডিফারেন্সটা কোথায় বলো তো আগের অঙ্ক থেকে? কোয়েশ্চেন পড়লে আশা করি একটু গেস করতে পারবা। এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা যদি আমি করতে চাই, এখানে কি বলছে অঙ্কগুলো যে কোনো সংখ্যকবার ব্যবহার করে, খেয়াল করছো? তা আগের অঙ্কগুলোতে কি ছিল, কোনো অঙ্কের পুনরাবৃত্তি না করে, এর আগেরটাও ছিল অঙ্কগুলোর একটিকে পুনরাবৃত্তি না করে, রাইট? আর এই অঙ্কে বলছে যে কোনো সংখ্যকবার ব্যবহার করা যাবে। তাহলে আমি ওয়ানকে যেহেতু এক অঙ্ক বিশিষ্ট বলছে, এক অঙ্ক বিশিষ্টের ক্ষেত্রে তো রিপিটেডের কোনো অপশন নেই, কিন্তু 2 বা 3 অঙ্ক বিশিষ্ট হলে আমি সব ঘরে 1 বসাতে পারতাম, সব ঘরে 2 বসাতে পারলাম, ওটা আমি ধীরে আসছি। তো ফার্স্টে যদি আমি বলি এক অঙ্ক বিশিষ্ট, এক অঙ্ক বিশিষ্ট আমি কতগুলো সংখ্যা গঠন করতে পারবো, হয় 1, না হলে 2, না হলে 3, না হলে 4। তাহলে সংখ্যা কত উপায় হতে পারে? এটা ইজিলি বোঝা যায় 4 উপায় বা 4টিও বলা যায়। এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা 4টি হয়ে গেল। ওকে, এবার 2 অঙ্ক বিশিষ্ট সংখ্যার কথা আমি যদি চিন্তা করি, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা কতগুলো হতে পারে এটা এবার ভাবো। এখন তোমার কাছে ডিজিট আছে দুইটা, এখন তুমি যতবার ইচ্ছা ততবার রিপিট করতে পারো। তাহলে এই ঘরে কি 1 2 3 4 যে কেউ বসতে পারে, তাহলে এই ঘরের পসিবিলিটি আছে 4টা, আর এই ঘরে এবার পসিবিলিটি কয়টা আছে? আগের অঙ্কগুলোতে কি করতাম, দুইটা ঘরের মধ্যে এই ঘরে যদি যে কয়টা বসে ওই কয়টা বসালাম, তারপরে এই ঘরে কি ওখান থেকে একটা কমিয়ে ফেলতাম, কারণ একটা এখানে ইউজ করে ফেলছি, কারণ ওখানে রিজন দেওয়া ছিল পুনরাবৃত্তি করা যাবে না, বাট এখানে পুনরাবৃত্তি যেহেতু করা যাবে, এখানে 4টা আমি ইউজ করছি ফাইন, এখানেও আমি 4টা ইউজ করতে পারবো। তাহলে এই ঘরের জন্য 4টা, এই ঘরের জন্য 4টা, তাহলে কি খেয়াল করছো জিনিসটা 4 × 4 হয়ে যায়, বাকি 4 স্কোয়ার। তাহলে তিন অঙ্ক বিশিষ্টটার সংখ্যা কী হবে গেস করো তাহলে, তিনটার জন্য এখানে 4টা যে কোনোটা, এখানে 4টা যে কোনোটা, এখানে 4টা যে কোনোটা, তাহলে কি 4 কিউব হয়ে যায় না, খেয়াল করছো? তাহলে এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা আমি 4টা বানাতে পারবো, দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা 4 স্কোয়ার বা 16টা, আর তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা 4 কিউবটা বা 64টা। তাহলে অতএব টোটাল সংখ্যা তৈরি করা যাবে হচ্ছে যে 4 + 4 স্কোয়ার + 4 কিউব। ওকে, তাহলে এটা তুমি এই টাইপের ম্যাথের জন্য ট্রিক হিসেবেও মনে রাখতে পারো, যে যদি অঙ্কগুলো রিপিট করা যায়, যে যে কোনো সংখ্যকবার ব্যবহার করা যায়, দিয়ে 3 অঙ্কের বেশি নয় বা 4 অঙ্কের বেশি নয় এরকম বলে, বেশি নয় মানে তোমাকে অ্যাকচুয়ালি ফিক্স করে দিয়েছে যে লেট এই ডিজিট নাম্বার কতগুলো হতে পারে, তাই না? তাহলে এটা আমি লোয়েস্ট থেকে শুরু করলাম 1 দেন 2 দেন 3। এখন যদি 5 পর্যন্ত যেত তাহলে কি 3 অঙ্কের বেশি নয় যেহেতু বলছে, তাহলে আমার দেখো 4 + 4 স্কোয়ার + 4 কিউব হয়েছে। এখন যদি 5 অঙ্কের বেশি নয় বলতো তাহলে 5 + 5 4 + 4 square 4 cube 4 power 4 4 power 5, right? আর এখানে 4গুলো কোত্থেকে আসছে, কতগুলো অঙ্ক তোমার দেওয়া আছে, অঙ্ক যদি 5টা দেওয়া থাকে তাহলে 5 × 5 স্কোয়ার × 5 কিউব, বুঝতে পারছো? এক ঘরে তখন 5টা করে অঙ্ক বসতো, 5 কয়েকবার গুণ হতো। ওকে, আশা করি অঙ্কটা বুঝতে পারছো। তা আজকের ক্লাস এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।